এবারের বর্ষা তো পুরো মনে রাখার মতন, বৃষ্টি কিছুতে থামতেই চাইছে না। আর আমাদেরকেও তো থেমে থাকলে চলবে না, যতই বৃষ্টি পড়ুক যতই যাই হোক বাইরে তো বেরোতেই হবে কাজের জন্য। আর আজকে আমার ছিল নেল এক্সটেনশন ক্লাসের লাস্ট ক্লাস। খুবই মনটা খারাপ করছিল, কারণ আমি ওখানে যেতে খুবই ভালোবাসতাম, খুব আনন্দ হতো। আর এই দুঃখের মাঝে একটা আনন্দেরও খবর এলো যে পিসিরা আসছে। পিসিরা এমন দিনই আসছে যে কালকে আমার এক্সাম আছে, তো আমি ভাবছিলাম ওদেরকে সেইভাবে তো সময় দিতে পারবো না। তবে একদিকে খুব ভালো হলো জানো তো, যে পিসিরা আসাতে মন্দিরা আমার কাছে নেল এক্সটেনশনটা করলো আর আমি ভালো মতন করতে পেরেছি, সেটা তো তোমরা পরে দেখতেই পাবে। তো গাইস সবাই আমাদের বাড়িতে এসে সবাই এখন এখানে রেডি হয়ে গেছে, আমরা বেড়াতে যাচ্ছি একটু পর। দেখুন ড্রেস আপ, আপনারা বুঝতে পারছেন। আর ইনি রিসেন্টলি পুরী থেকে এসছে, ঠান্ডা লাগিয়ে তাই গরম জল খাচ্ছে। এত সুইমিং পুলে ও চান করেছে যে ঠান্ডা লেগে গেছে।
ফ্লেকশন খাওয়া, ফ্লেকশন নিয়ে আসবে, ফ্লেকশন খেয়ে নেবে, গলা ব্যথা কমে যাবে।
সুইমিং পুলে আর সমুদ্রের জলে এত চান করেছে যে ঠান্ডা লেগে গেছে। আর এর
আজকে মামিমার বাড়িতে চান করে ঠান্ডা লেগে গেল। দে দে
মামিমার ওখানে চান করে নে, চান করেছো?
বলো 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 কি বলছিলে?
দে দে বদনাম দে।
ওখানে প্যারাসিটামল দিয়েছে, একটা খেয়ে নেবো। প্যারাসিটামল খাবো না, ফ্লেকশন কিনে আনবো। ফ্লেকশন খেলেই কমবে। ফ্লেকশনই কিনে আনবো, প্যারাসিটামল ফ্লেকশন হলে কমবে।
তুমি তো হাঁচু হাঁচুই করে যাচ্ছ, তোমারও এবার লাগবে লাগবে মনে হচ্ছে।
ও ভাই বোনের বাড়িতে এসে হাঁচি দিচ্ছে, ঠান্ডা লেগেছে।
ওদের মানে
আরেকজনের জ্বর এসছে শুয়ে আছে।
ঠান্ডা লাগছে না, আমি এত আর তোমরা
আর আর প্রিয়ের জ্বর এসছে শুয়ে আছে।
এই
আর দুষ্টুর গরম লেগেছে, হাফ দুষ্টুর গরম লেগেছে, হাফ প্যান্ট পরেছে।
বলছি যে পুরীর ওয়েদারটা খারাপ ছিল না,
আর মাই শুধু ব্যস্ত।
তাই জন্য কালো হোসনি, পুরীতে সবাই কালো ভূত হয়ে
ওয়েদারটা খুব ভালো ছিল।
রানী দিদি বল কিছু বলবে নাকি?
আছে।
রানী দি এবার রানী দিদি বল কিছু বলবে
পুরীতে কেন বলে সমুদ্রে চান করলেই সবাই কালো
কিছু বলবে?
বলো।
হ্যালো সবাই আছে, পিসিরা পিসিরা সবাই মিলে গল্প করছি, খুব ভালো লাগছে।
আমিও কালো হয়েছি। ভালো হয়েছে। ননিকে বোঝা যাচ্ছে না?
তো আমার বিজি হয়ে গেছি।
ফটো তুলিস,
আমার হাতটা
কি
ফটো তুলবে।
এরকম ছিল না মা,
চলে যাবো কেন তুলে দিচ্ছি
এই তো ঠিক আছে সব।
আমি কালো হইনি, আমার হাতটা এরকম কালো ছিল।
এখান। আমার ক্যামেরা মানে বিশাল বড় নাকি, তাই আমি ব্লগ দিতে পারছি না, কিন্তু আশা করছি আমি একটা একটা করে দেবো। আপনারা একটু টাইম নিন, মানে আমি একটু টাইম নিই, কারণ আমি প্রচুর কাজ করছি তো, মানে আর পারছি না।
ওটা পড়ে গেল বলো তো রোদে। আমরা তো রোদই পাইনি, আমরা তো রোদই পাইনি।
আমরা রোদ পেয়েছি জানিস তো পুরীতে গিয়ে।
আমরা খুব রোদ পেয়েছি পুরীতে।
আমরা খুব রোদ পেয়েছি।
বাপরে, আমি যা পুরীর সমুদ্রে ডুবেছিলাম, ওর বাবা তুলছে ডুবাচ্ছে, তুলছে ডুবাচ্ছে, তুলছে ডুবাচ্ছে।
নামাচ্ছে, চুয়াচ্ছে নামাচ্ছে,
উপর থেকে উপর থেকে চুবাচ্ছে আর নামাচ্ছে। দাদা
সবাই সবাই চুপছে নামছে। আমার কবে থেকে পুরী যাওয়ার ইচ্ছা, আমার বর কিছুতেই এখনো পর্যন্ত।
তোর তোলা নিয়ে আর নামানি হবে না, তোর তোলা নিয়ে আর নামানি হবে না বলে যাইনি।
বলো দেখবে এমন না এমন নামবো সমুদ্রের জলগুলো সব উঠে যাবে।
এই ফটো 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 কতক্ষণ বসবো?
মা তোমার এই ফটো,
এই মাংস করবো তাড়াতাড়ি তোল।
মাংস
বাপরে,
মাংস মাংস
আজকে হবে না,
জামাই আর জামাই আসবে এগারোটার সময়, আর তুমি এখন থেকে মাংস।
জামাই আসছে বলে মাংস খাওয়াবো বলে ব্যস্ত।
এখন কটা বাজছে? ছটা বাজছে।
সন্ধ্যা
বলো ভালো ভালো বুঝি।
মনে ধরেছে এখন।
ও বাবা
দাঁড়া নে।
গান করো পিসি।
গানটা কর রে, বলে গেছে মাম।
কামা বাজাইলো, মামা যাইলো, আমরা তো রিক্সা আলা।
আচ্ছা, সারেগামা পাতে যদি আপনারা কেউ সিলেকশন নিতে চান তো লক্ষ্মী রানীকে অবশ্যই কিন্তু
বলে যা, বলে যা। এই পথ যদি শেষ না তবে কেমন হতো তুমি বলো তো।
না হয়।
না না, তুমি বলো।
অদ্ভুত।
আমাদের কাকিমা খুব রোমান্টিক।
এ আবার বলছে কাকিমা খুব রোমান্টিক। রোমান্টিকের লোক কোথায় যে রোমান্টিক? হ্যাঁ বলো মজাদার।
মজা করে
হ্যাঁ তো বলো মজাদার, রোমান্টিক রোমান্টিকটা কিরকম শুনতে লাগে যে। হ্যাঁ ওরে বাবা,
কথা বলে, কথা না বলতে ভালো হয়।
কি চাইছো ননি?
চপ আর একটা নিয়ে আসলো চপ, আমি অল্প খাবো।
ননি কি চাইছো? ও ননি, বড়া। বড়া?
নাকি
এটা কি বড়া?
আমি মুড়ি মাখিয়ে দেবো।
সব কম পড়ছে নাকি?
আরে চপ রে, বাঙালি তো তুই, বাঙালি না সাউথ ইন্ডিয়ান? যে বড়া?
বলেছে না একটা
হ্যাঁ বড়া নয় রে, চপ।
চারটে আনতে বলেছিলাম তো,
আনতে বলেছিলি?
তুই কি সাউথে থাকিস নাকি রে?
ওকে চারটে আনতে বলা হয়েছিল।
হ্যাঁ
ও তাহলে ভুল হয়ে গেছে। না না, চারটে এনেছে, ভোলার জন্য রেখেছি।
ও ঠিক আছে, ঠিক আছে, আমি দুটো নিয়ে নেবো।
ভোলা একটাই খাবে। হ্যাঁ তুই দুটো নিয়ে নে।
আচ্ছা বন্ধুগণ, আপনি নখ কাটছেন কেন একটু বলুন? আপনার নখে
আমি নোকাচ্ছি তামি উঙ্গার করার জন্য।
তুই তুলেছিস? পিছিয়ে দিচ্ছি প্লাস্টিকের বাটি, ওর ভাই বোর বাড়িতে আর বাটি চাটি
মা ওকে দাও, ওকে দাও, ওকে ভেজিটেবল নে নে নে। ও ভেজিটেবলটা খাবে বলে কতবার এসছে।
কে
না, ওকে আমি মাখাবো, দিয়ে দেবো। আমার মুড়ি দাও না বাটিতে মাইমা।
এই যে বল কিছু।
ওরা খাবো ভাবছি রাতের বেলা।
এটাই ডিনার, এটাই ডিনার। এই যে বাঙালি মানেই এত কিছু। আমি নেল আর্টিস্ট বসে গেছি নেল নিয়ে, আর ও বাটি নিয়ে ঘুরেই যাচ্ছে, ওকে কেউ দিচ্ছে না। একটা বড়া, আলুর বড়া, সবজির বড়া। তুই কি বড়া খাবি?
আমার না থাকলে ক্ষতি নাই।
হ্যাঁ কিসের
এই তো দুষ্টু ভেজিটেবল চপ।
দুটো আলু চপ খাবি না?
বড়া?
না,
ঠিক আছে।
ঠিক আছে। এই যে গাইস, ইনি ইনি এখন ড্রেস আপ চেঞ্জ করে নিয়েছে। ইনি এখন বানিয়েছে, কি বানিয়েছিস বল একটু?
কফি।
কফি। আমরা এখন কফি খেয়ে চার্জ আপ হয়ে এই যে এখন নেল এক্সটেনশন করব।
গলার যা
কাল আমার পরীক্ষা, তার আগের দিনই এসছে এগুলো।
গলার যা অবস্থা, একটু কফিটা না খেলে শরীরটা ভালো হবে না।
হবে না। হুম, খাও শোনা।
ওষুধ খেয়েছি বলে একটু টেম্পার আসছি।
হ্যাঁ, কি ওষুধ খেয়েছিস?
ফ্লেক্সন।
ওই একই? হুম। মজা দেখুন, মজা। ভিউ দিকে তো মনে হচ্ছে সিমলার পুরো জিরো পয়েন্টে নিয়ে চলে যাওয়া হয়েছে।
আর ওকে দেখে মনে হচ্ছে রাজস্থানে বসে আছে।
এত তোর এই ফ্যানটা চালা, গরম।
আঠাশে, আমি আঠাশে দিয়েছি, আঠাশে।
এই আঠাশে গরমকাল কি শুরু করেছিস ভাই? আর দেখুন নখ লাগানো আছে কাপলসের,
আর ওকে দেখে মনে হচ্ছে রাজস্থানে আছে। আমার এখানে বসেও গরম লাগছে।
আমি গ্যাসের কাছে আলু ভাজলাম তাই
গ্যাসের কাছে ছিল তো, ওই জন্য রাজস্থানে আছে।
এই দেখুন।
এখন
হুম।
এটা আমি করেছি, একটু দেখাও।
আর তুই শুনতে পাচ্ছিস না কাটে উঠে।
Cat eye cat eye cat eye করেছি, তার সঙ্গে একটু নোকের মধ্যে কাজ করেছি। আর আমার এটা মানে সেকেন্ড কাজ বলতে পারো। যার করেছে তার কেমন লাগছে একটু দেখি, কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লেগেছে। এতক্ষণ ধরে এত ধৈর্য নিয়ে করা, আমার নিজেরই ধৈর্য থাকছে না, ওর যা ধৈর্য, আর এত নিখুঁত ভাবে করছে, একটু ভুল হলেও সেটাকে বারবার ঠিক করছে। ও নিখুঁত চাই, আমার খুব পছন্দ হয়েছে।
হুম।
আমি আমি নিজেই ডিজাইন বলেছিলাম।
আর ও বিশাল ধৈর্য করে বসে আছে। এরকম ক্লায়েন্ট হলে যে মানে নেল আর্টিস্ট, এবার আমি নিজেকে একটু নেল আর্টিস্ট বলতে পারছি, যে নেল আর্টিস্ট তারও প্রচণ্ড মানে ভালো লাগে।
না না, খুব সুন্দর হয়েছে।
এবার সত্যি দেখি
আমি আমি নখটা যে কতদিন ধরে রাখার চেষ্টা করবো নিজেই জানি না। পুজো পর্যন্ত পুজো পর্যন্ত রাখতে পারলে তো বিশাল ব্যাপার।
গাইস, দেখুন আমার নিজেরই এ তো মনে হচ্ছে পুজোতেই এই ডিজাইনটা দিলে ব্যাপক হতো বল। পুরী গেছিলো, পুরীর আগে যদি আমি ওকে এই ডিজাইনটা, পুরী গেছিলো বলে একটু হাতটা ওর কালো হয়ে গেছে, আর এই লাইটের জন্য একটুখানি কালো লাগছে, কিন্তু কাজ দিয়ে ব্যাপ এবার দূর থেকে দেখি রে,
লাগছে, ব্যাপক লাগছে। উফ, এটা যে দুটো হাতে হতো আমি যে কি করতাম তার ঠিক নেই।
দুটো হাতে এরকম করে দেখা নাকি কিরকম দেখা। এই দেখুন দেখুন গাইস, এটা হলো সুনন্দা দাস দেবনাথের হাতের কাজ। ওয়াও ইয়ার, এবার কিন্তু ভালো করে ভিডিও করতে হবে। এতকাল কষ্টের, এখানে আলোটা তো প্রচন্ড কম।
গাইসের যে অবস্থা,
দেখো মা করেছে, কেমন হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে,
কি ভালো হয়েছে না?
খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে।
কেমন হয়েছে বন্ধুগণ? এই যে শীত কাতুরে
ক্যাটকাই।
ক্যাটকাই।
ক্যাট গায়ে দুষ্টু কেমন হয়েছে বল?
খুব সুন্দর তো।
হুম ভালো। কোনো মানুষই না প্রথম থেকে শিখে আসে না, আর যে জিনিস তুমি পারবে না চেষ্টা করে যেতে হবে। আর আগের ব্লগে দেখেইছো প্রথম দিন আমি প্র্যাকটিস করতে গিয়ে প্রচুর ভুল করেছি, আর সেই দিন ভুল থেকে আমি অনেক কিছু শিখেছি। হ্যাঁ, আমি সেদিন কেঁদেওছি, কষ্টও পেয়েছি যে আমার আমি কেন পারছি না। আসলে কি আমি না সবসময় ভাবি কি আমি প্রথমেই ব্যাপক করে ফেলবো, এটা আমি ভাবি, যেটা সম্ভব হয় না। আর এইটা আমার ছিল দ্বিতীয় প্র্যাকটিস, যেটা বলতে পারো যে আগের প্র্যাকটিসের চেয়ে অনেক ভালো। আর যতক্ষণ না আমার মনের মতন হয় নিখুঁতভাবে, ততক্ষণ আমি না কারোর কথা বিশ্বাস করি না। আমি যতক্ষণ না নিজের কাজে স্যাটিসফাইড হই। তো ওরা চলে গেল, তার পরের দিনই আসছিল আমার এক্সাম। সারা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু সকালে প্রচুর রোদ উঠে গেছে।
Tata tata.
আসছি। হুম, তো আমি গপুকে তাড়াতাড়ি করে পুজো দিয়ে তার আশীর্বাদ নিয়ে চলে গেলাম এক্সাম দিতে।
তো গাইস আমি জাস্ট একটা ঠুসে মুসে যাচ্ছি, কাল রাত থেকে ঘুম আসেনি, যতই আজকে এক্সাম আছে।
যাই এক্সাম হোক ভাই, আমার কাছে বিশাল ইম্পর্টেন্ট সব জিনিস। আমি যা করে গপ গপ করে খেলাম, মানে কি খেলাম বলো তো, দুটো পাউরুটি আর পিনাট বাটার লাগিয়ে। জানি গিয়ে প্রচণ্ড খিদে পাবে, আমি জল নিয়ে যাচ্ছি। তো চলো, আমি ব্লগ সেবা করছি না, জাস্ট তোমাদেরকে আমি দেখিয়ে রাখছি। আমি ব্লগ করতামই না, কিন্তু যেহেতু আজকে স্পেশাল ডে আমি তোমাদেরকে জানালাম। তোমরা হয়ে যাবে তখন, কিন্তু তোমরা সারাটা জীবন যেন আমার মাথার উপরে হাত দিয়ে রেখো যে আমি যেন জীবনে কিছু করতে পারি, ঠিক আছে? তো চলো।
এক্সামের সময় ব্লগ তো দূরের কথা, জাস্ট রিলস করার জন্য আমি এই ক্লিপটা তুলেছিলাম। যাই হোক, তোমাদেরকে অ্যাড করে দিলাম। এটা আমি করেছিলাম মডেলের হাতে, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করছি আগামী দিনে আমি আরও ভালো কাজ করব, আর আপনারা যেখানেই থাকবেন না কেন আমাকে কিন্তু আশীর্বাদ করবেন।